আমাদের এখানে উপস্থিত আছে
আসলে ধরেন
আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে
সবাই একসাথে মিলিত হয়েছি। আমরা চাই উনি আমাদের।
মানুষকে মনোনয়ন দিব যে।
করছে মাসুদুজ্জামান মাসুদ।
ভাই সমর্থনে আমরা সবাই উপস্থিত।
সবাইকে বলবো।
সেলিম ভাই, উনি খানপুর নিবাসী, উনি আপনাকে কিছু জিজ্ঞাসা
নারায়ণগঞ্জ তথা bangladesh সহ সব এমন
নারায়ণগঞ্জ একটা গুরুত্বপূর্ণ শিল্প বাণিজ্য।
ভাই আরো জনি
যারা মানুষকে কিছু দিতে চান এর স্বাক্ষর
যার জন্য আজকের এই আয়োজন।
খেয়েছে। আমরা যার জন্য এসেছি
আমি
জি জি ভাই, আপনি।
বাইরে পাচার করেছে, আপনারা জানেন।
রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের কাছে এমন একজন প্রার্থী আছেন যিনি অলরেডি।
দল যদি যোগ্য মনে করে মনোনয়ন দিলে কাজ করব, আর দল যদি তা মনে না করে কোনো সমস্যা নেই, আমার বাকি জীবন আমি এই নারায়ণগঞ্জবাসীর জন্য কাজ করব। ইতিমধ্যে আমি সমস্ত জায়গায় বলেছি, এটা আমার এটা আমার ক্যারেক্টার। আমি আমার পূর্বপুরুষরাও যেরকম সমাজ সেবায় কাজ করেছেন, সমাজের জন্য কাজ করেছেন, আমি ইনশাআল্লাহ সমাজের জন্য কাজ করব। বিপরীতে আপনাদের দোয়া ছাড়া আসলে আমার ওরকম কিছু চাওয়ার নেই। আমি একজন প্রবাসী হিসেবে সারা আপনাদের মাধ্যমে সারা পৃথিবীতে যত প্রবাসী আছে আপনারা ছড়িয়ে দিবেন দয়া করে যে আমি প্রবাসী প্রার্থী, আমি আপনাদের প্রবাসী প্রার্থী একজন, যেহেতু আমি আপনাদেরই।